কথা দিয়ে কথা রাখলেন পঞ্চায়েত সমিতির সদস্য। কথা দিয়েছিলেন ভোটে জয় পেলেই প্রথম কাজ হবে রাস্তা পাকা করার। সেই কথা মতো কাজ পেয়েই গ্রামের রাস্তা পাকা করার উদ্যোগ নিল পঞ্চায়েত সমিতির সদস্য। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা মহামায়া কলোনির রতন মণ্ডলের বাড়ির থেকে করতোয়া বাঁধ পর্যন্ত যে রাস্তাটি রয়েছে তা দীর্ঘদিন হলো বেহাল অবস্থায় থাকায় চরম অসুবিধার মধ্যে পড়তে হতো গ্রামের বেশ কিছু মানুষকে। বিশেষ করে বর্ষাকালে যাতায়াত করতে পারত না গ্রামের মানুষজন। ভোটের প্রচারের সময় এসেছিলেন বিজেপি প্রার্থী ধনঞ্জয় মল্লিক। গ্রামের মানুষ আবেদন করেছিল রাস্তাটির। পঞ্চায়েত সমিতির সদস্য হওয়ার পর রাস্তার আবেদন করেন পঞ্চায়েত সমিতিতে। রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির অর্থ তহবিল থেকে সাড়ে তিন লক্ষ টাকা বরাদ্দ করা হয় রাস্তার জন্য। সেই কাজের শুভ সূচনা হলো আজ। সূচনা করলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্য ধনঞ্জয় মল্লিক। এছাড়াও উপস্থিত ছিলেন আনন্দ আচার্য, তপন মণ্ডল সহ একাধিক সমাজসেবী। রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি গ্রামের মানুষ। এই বিষয়ে আনন্দ আচার্য জানান, দীর্ঘদিন হলো এই রাস্তাটি বেহাল থাকায় চরম অসুবিধার মধ্যে পড়তে হতো গ্রামের মানুষকে। রাস্তার কাজ শুরু হওয়ায় সকলে খুব খুশি।
এটা আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটা সিসি রোড অনুমোদন হয়েছে, টেন্ডার হয়েছে, সেটাই আজকে কাজ শুরু করলাম আমরা। এটা ছোটই একটা প্রকল্প, এটা ওই তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকার মতন স্যাংশন হচ্ছে, এর মধ্যে এটা করতে হবে। সবচেয়ে বড় কথা হলো কি, এই রাস্তাটা আজকে দেখেন প্রায় চল্লিশ বছর থেকে এই গ্রামটা এখানে আছে, তারও বেশি পুরানো গ্রাম, কিন্তু ষাট বছরের পুরানো গ্রাম।
চৌত্রিশ চুয়াল্লিশ বছর চুয়াল্লিশ বছর যাই হোক ঠিকই আছে।
হুম, সব দিকেই আমবাড়িতে বিজনেস কলোনিতে বা টোটাল কলোনিতে সব জায়গায় সব রাস্তাগুলো হয়ে গেছে, কিন্তু এই রাস্তাটা কেন যেন কারো নজরে পড়ে নাই। হ্যাঁ, সে সিপিএম আমল বলেন, টিএমসির আমলে বলেন, যেই বলেন না কেন, কেউ এই রাস্তাটার দিকে নজর দেয়নি। তো যাই হোক, আমার কাছে এখানকার গ্রামবাসীরা কমপ্লেন করেছে যে এই রাস্তাটা যদি দাদা আপনি একটু করে দিতেন।
আমার কথা বললেন
তা আমি প্রথম আমি যে পঞ্চায়েত সমিতির কাজ পেয়েছি তার মধ্যে এই রাস্তাটা আমি এক নম্বরে রেখেছিলাম, যেটা সত্যিই একটা খুব ব্যাকওয়ার্ড অবস্থায় আছে এই বাড়িগুলো, যার জন্য আমি এই রাস্তাটা স্যাংশন করেছি এবং এটার কাজ আজকে শুরু করলাম আমরা।
কত আজকের?
হ্যাঁ, মোটামুটি আজকে কালকের মধ্যেই প্রায় এটা শেষ হয়ে যাবে।
থাকার ফলে প্রচণ্ড সমস্যা ছিল। আমি মোটামুটি দুই হাজার সতেরো সালে ফার্স্ট আমার গ্রামের লোক নিয়ে মেশো ছিল, তারপর আরও গ্রামের সবাই ছিল, সবাইকে নিয়ে আমি বিডিও সাহেবকে একটা অ্যাপ্লিকেশন জমা দিই। তো অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে বিডিও সাহেব বলেন যে এই রাস্তাটার জন্য আমাদেরও খুব খারাপ লাগছে। তারপরে তিনিও এসে সরজমিনে তদন্ত করে গেছে। তদন্ত করার পরে আমি দীর্ঘদিন যাবৎ অনেক পঞ্চায়েতই ছিল, সবাইকে বলা হয়েছে, কিন্তু কেউ মানে উদ্যোগ নেয় না। তো এবার আমার পঞ্চায়েত সমিতির থেকে ধনঞ্জয় মল্লিক, ওনাকে আমি রিকোয়েস্ট করি যে দাদা, আমার রাস্তাটার খুব বেহাল অবস্থা। তারপরেও আমি দাদাকে বলার পরে দাদা দুই তিন দিন এসে আমার গ্রামে ঘুরে যায়। ঘুরে যাওয়ার পরে দাদা দেখে, তখন আমাকে দাদা কথা দিছিল যে ভাই, আমি যদি প্রথম কাজ করি, আমি তোমার পার্টটাতেই আমি কাজটা করব। ঠিক তাই আমরা সবাই খুশি। আমার এই গ্রামের থেকে আমি খুবই খুশি যে দাদা আমাদের কাজটা করছে।